নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আমাদের দিকে এই এক সপ্তাহ ধরে প্রচণ্ড বৃষ্টি। তো বৃষ্টির মধ্যে একটু তেল ঝাল না হলে কি হয়, একটু তেলে ভাজা। এই জন্য এখন তেলে ভাজা করার জন্য চলে আসছি। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আমি এখানে পেঁয়াজু বানানোর জন্য এক বাটি পেঁয়াজ নিয়েছি। আর নিয়েছি কাঁচামরিচ কুচি। এখন দিয়ে দেবো আমি পরিমাণ মতো লবণ। এখন আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর লবণ সুন্দর করে মেখে নেব। আমার পেঁয়াজটা নরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো বেকিং সোডা, দিয়ে দেবো পরিমাণ মতো ময়দা। আমি এখানে ময়দার সাথে কোনো জল অ্যাড করব না, কারণ আমার পেঁয়াজ থেকে যে জল বের হয়েছে এটা দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে নেব। এখন আমি নিয়ে নেব পরিমাণ মতো বেসন। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো শুকনো লঙ্কার গুঁড়া। আর দিয়ে দেব পরিমাণ মতো চাট মশলা। আমার চুলাটা ধরে গেছে, এখন আমি কড়াইটা বসিয়ে দেবো। আমার কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজগুলো ছেড়ে দেবো।
আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি উঠাই নেব। এভাবে আমি বাকি পেঁয়াজগুলো ভেজে নেব। আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠাই নেব। ও মা, আপনি খেয়ে দেখেন তো কেমন হয়েছে।
মা, পেঁয়াজিটা খুব সুন্দর হয়েছে। বাড়ির বানানো পেঁয়াজি এত সুন্দর লাগ লাগতেছে খাতি, খুব ভালো লাগতেছে। আমরা যে বাজার থেকে যা কিনি খাই তার থেকে খুব ভালো। এত ভালো পেঁয়াজি বাজারের থেকে কিনে খাওয়া লাগে না, বাড়ি বানাই এইভাবে খাওয়ার খাইতে হয়।
লবণ টবণ সব ঠিক আছে?
সব পারফেক্ট, কোনো তাতে সমস্যা নেই, খেতে খুব সুন্দর হয়েছে।
আমার পেঁয়াজু বানানোর রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর আপনাদের পেঁয়াজ বানানোর রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।